Hello guys, welcome to the new episode of Arion Script. Anwar Ali নিয়ে কেন কেন বক্তব্য দিচ্ছ না, Anwar Ali নিয়ে কেন বক্তব্য দিচ্ছ না? দেখো, যতদিন Anwar Ali নিয়ে টানাপোড়েন চলছিল ততদিন অবধি বক্তব্য দিয়েছি। লাস্ট আমার যে শর্টসটা ছিল 3-4 দিন আগে, সেটা ছিল এটা নিয়ে যে তোমরা একটু ধৈর্য ধরো, মোহনবাগানের Anwar Ali মোহনবাগানেরই থাকবে না ইস্ট বেঙ্গলের থাকবে এখনো বলা যাচ্ছে না। যদিও ওই সময় বিভিন্ন পক্ষ বিভিন্ন পক্ষের হয়ে বলতে শুরু করেছিল, কিন্তু সেটা পরবর্তীকালে বারবার পট পরিবর্তন করে। একবার মোহনবাগানের, তিনি একবার ইস্ট বেঙ্গলে সই করে দিয়েছেন, আবার মোহনবাগানে, তিনি আর মোহনবাগান থেকে যাবেন না, আবার তিনি মোহনবাগান ছাড়তে চেয়েছেন। নাটকে পট পরিবর্তন যেরকম হয় সেরকম পট পরিবর্তন হতে হতে থেকেছে। তো সেই কারণেই আমি বলেছিলাম যে বারবার একটা জিনিস বলা এবং তার যদিও আমরা ডেফার্ড লাইভ করছি ব্যাপারটা, মানে ঘটনাটা যখন ঘটছে তার থেকে বেশ কিছুদিন পরে আমরা বলতে শুরু করছি জিনিসগুলো। তো সেই জিনিসটার থেকে আমার মতে একটুখানি ধৈর্য ধরে বলা উচিত। কারণ নাম্বার 2, আমরা জানি না কবে থেকে জিনিসটা সাবজুডিস চলে গেছে বা কারণ সাবজুডিস যদি চলে যায় জিনিসটা, সেটা হচ্ছে যে কোনো প্রকাশিত বক্তব্য কিন্তু এভিডেন্স হিসেবে পেশ হতে পারে। উকিল যদি কোনো তরফের উকিল যদি হোক না এটা প্লেয়ার্স লিগাল একটা ব্যাপার, মানে সিভিল ল নাই হলো কিন্তু লয়ের ব্যাপার, তো ঘটনা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে কোনো প্রকাশিত বক্তব্য কিন্তু যে কোনো তরফের উকিল যিনি আছেন তিনি কিন্তু পেশ করে দিতে পারেন। তার কিন্তু দায় নয় প্রমাণ করার জিনিসটা, প্রমাণ করার দায় হচ্ছে যে বা যারা বক্তব্যটা প্রকাশ করছেন এই প্রসঙ্গে, মানে যে ঘটনাগুলো আন্ডার মানে কেস চলছে যেগুলোর মধ্যে সাবজুডিসে রয়েছে, সেই ঘটনার ওপর প্রকাশিত যে কোনো বক্তব্যের দায় কিন্তু তাকে নিতে হবে। সুতরাং যেহেতু আমরা ঘটনাগুলো সবাই জানি না, ম্যাক্সিমাম লোকই কিন্তু ঘটনাগুলো জানি না কি ঘটছে না ঘটছে, যারা জানে তারা হয়তো বলছে না, বলবে নাই। কারণ সবচেয়ে আগে তো বক্তব্য, প্রকাশিত বক্তব্য কার পাওয়ার কথা তোমার তো। আচ্ছা, তোমাদের কয়েকটা জিনিস খটকা লাগছে না? ধরো এই ধরনের ঘটনা যখন ঘটছে, আসল পার্টি কারা? রঞ্জিত বাজাজ, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, AIFF, একটা প্রকাশিত বক্তব্য পেয়েছো তাদের থেকে? আমাকে তোমরা জানাও, এই কমেন্টে জানাও। আমরা কাদের থেকে পাচ্ছি? বিভিন্ন সাংবাদিকদের থেকে পাচ্ছি, ইউটিউবাররা যেরকম করে চেষ্টা করেন বিভিন্ন খবর বার করতে চেষ্টা করছেন। আমি সাংবাদিকদের বলছি না, কারণ তাদের অনেক সময় অনেক ইনফ্লুয়েন্স হয়, অনেক তাদের ব্যাপার স্যাপার থাকে, তাদের জোর অনেক বেশি থাকে, পরিচিতিও তাদের অনেক বেশি থাকে। আমি ইউটিউব, আমার মতো ছোটখাটো ইউটিউবারদের কথা বলছি, যারা বিভিন্ন কমেন্ট করে দিচ্ছ, সে ইস্ট বেঙ্গল হোক বা মোহনবাগানের, একটু এই ম্যাটারটা থেকে কয়েকদিনের জন্য একটু অফ থাকো। অফ থাকতে বলছি মানে একদম ভিডিও বানিও না তা বলছি না, ভিডিও যেগুলো বানাবে, যে শব্দ চয়নগুলো করবে সেগুলো একটুখানি একটু বুদ্ধি করে করো, কারণ ভবিষ্যতে সমস্যা হতে পারে। সেটা আমি আমাদের মতো ছোট ইউটিউবারদের উপদেশ দিচ্ছি, বড়দের নয়। উপদেশটা উপদেশই দিচ্ছি, ঠিক আছে, ঠিকই বলছি। কারণ দু একটা জিনিস আমি যা দেখেছি সেগুলো নিয়ে যদি কেউ কোর্টে চলে যায়, ডিফেমেশনের জায়গাগুলো, ওইগুলো নিয়ে মুশকিল আছে। সুতরাং যেগুলো বলবে সেগুলো ঠিক। এবার Anwar Ali র কি দোষ এতে? Anwar Ali কোনো দোষ নেই। কি বলবো, ব্যাপারটা হচ্ছে পুরোই শকুনি মামার উপর নির্ভর করছে জিনিসটা, ঘটনাটা যা যা ঘটেছে। দেখো, নাম নিয়ে নিয়ে বলছি না, কত সুন্দর ব্যাপারটা। আমার বক্তব্য যেটা থাকবে সেটা হচ্ছে, I am looking forward to hear from Mohun Bagan management or East Bengal management or Ranjit Bajaj or any other Delhi FC management people, rather than Marcus, Dulalda or Boriada. এদের থেকে শোনার থেকে আমি ডাইরেক্ট তাদের থেকে শোনা পছন্দ করব। যদিও আমি এদের প্রত্যেককে সম্মান করি এবং প্রত্যেকেই সঠিক খবরই তুলে ধরেছেন, তৎসত্ত্বেও আমি মনে করছি ব্যাপারটা নিয়ে একটুখানি ওয়েট করে, I am looking forward to hear from either Mohun Bagan management or East Bengal management or Ranjit Bajaj or the player himself Anwar Ali. Anwar Ali কি বলেছিল মেল, আমি মানছি সেই মেলটা ঠিক, কিন্তু মেলটা তো আমি টাইপ করেও দিতে পারি, তাই না? সুতরাং একটু ওয়েট করি, টাইপ করে দিয়েছি আমি বলছি না, দিতে পারি তাই বলছি। সুতরাং যে কোনো জিনিসেই একদম পার্সপেক্টিভ নিয়ে এগিয়ে যাওয়াটা প্রয়োজন নেই এই মুহূর্তে, কারণ কোনো জিনিসই ঠিক শেষ নেই। এটা আমি দেখেছি বিগত কালেও সন্দেশ ঝিঙ্গানের একটা ছোট ইস্যু হয়েছিল প্র্যাকটিস না জয়েন করার জায়গাটা, তারও আগে অনেকদিন আগে সুখদেব, যখনই জিনিস নিয়ে যখন খুব বেশি জল ঘোলা হয় প্লেয়ারটার জন্য ভীষণ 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 খারাপ হয়, মানে কোয়ালিটি ওয়াইজ। মানে প্লেয়ারটা তো দল পাবেই, এটা আমি বলছি না যে দল পাবে না, দল পাবে। মেবি হয়তো মোহনবাগান যদি খুব রেগে যায় বা ইস্ট বেঙ্গল যদি খুব রেগে যায়, একটুখানি তার খেলার হয়তো একটা উইন্ডো হয়তো বন্ধ থাকতে পারে, মেবি, আমি বলছি কথার কথা, যদি খুব রেগে যায়। কিন্তু সেগুলো তো পুরোপুরি ডিসিশনের উপর নির্ভর করছে। প্লেয়ার স্ট্যাটাস কমিটি, AIFF আছে, কোর্ট অফ আরবিট্রেশন আছে, ফিফা আছে, সব রুল মেনে কাজ হবে, ঠিক আছে। ঘটনাটা হচ্ছে আমার যেটা দেখে মনে হচ্ছে, যেটা হচ্ছে মোহনবাগান দেখে মনে হচ্ছে আমার যে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু আনোয়ার আলীর সার্ভিস পাওয়ার জন্য তাকে জয়েন করতে বলেননি। এটাও একটা লিগ্যাল মুভমেন্ট।
মানে লিগাল ব্যাটেলটা শুরু হয়ে গেছে অনেকদিন আগে থেকে, আমরা খবর পাচ্ছি একটু পরে থেকে, মানে আমার মোস্ট প্রবলি এই মাসের শুরু থেকেই, বা শুরু থেকে না হলেও 9 তারিখ তার জয়েনিং হয়েছিল তো 2023 সালে, মেবি হতে পারে 8 বা 9 তারিখ 2024 থেকে, যখন তার এক বছর কমপ্লিশনের কাছাকাছি যাচ্ছে, ওই সময় থেকেই না একটা লিগাল জায়গাতেই ঢুকে গেছে। এরপর আমরা যে খবরগুলো পাচ্ছি সেই খবরগুলো অবশ্যই করানো, আমি ভুল খবর বলছি না, করানো। যে পার্টিগুলোর নাম করলাম না, রঞ্জিত বাজাজ, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, তারা নিজেদের কাছের সংবাদ মাধ্যমকে সেইগুলো প্রকাশ করছে এবং তারা সেই প্রকাশিত জিনিস নিয়ে আবার সোশ্যাল মিডিয়া আলোড়িত হয়ে যাচ্ছে, আলোড়ন পড়ে যাচ্ছে। আমি এই ভিডিওর শেষে একটা অন্য অ্যাসপেক্ট রাখবো, আমরা সেইটা নিয়ে আলোচনা করবো। এইটা নিয়ে আমার মতে আর Anwar Ali নিয়ে এ করে লাভ নেই, মানে ভিডিও বানিয়ে কোনো লাভ নেই, কেননা এটা কেউ জানে না কি হতে পারে। হ্যাঁ, পার্সপেক্টিভ এটা হতে পারে, এটা হতে পারে, কাদা ছোড়াছড়ি। ইস্ট বেঙ্গল দেখো, ইস্ট বেঙ্গলের কোনো দোষ নেই। যদি দিল্লি এফসি তাকে বলে যে Anwar Ali is a free player, তুমি কি তাকে সই করাবে? যে কেউ তো চলে যাবে না, যে কেউ চলে যাবে এবং সই করিয়ে নিয়ে আসবে। হুম টু ব্লেম, তাই না? যদি কিছু ঘটনা ঘটে আগে পিছে, যদি কেউ সবাই বলে যে এটা মোহনবাগানের লিগাল রয়েছে, লিগাল কন্ট্রাক্ট রয়েছে, কারণ এখানেও একটা মজার ইন্টারেস্টিং জিনিস হয়েছে, এটাও আমার হাসি পেয়েছে খুবই। দেখো, মোহনবাগান মনে করছে Anwar Ali মোহনবাগানের প্লেয়ার, ইস্ট বেঙ্গল কিন্তু কিছু মনে করছে না। ইস্ট বেঙ্গল যেটা করেছে সেটা দিল্লি এফসি যেটা বলেছে সেটা মেনে করেছে, ঠিক আছে। দিল্লি এফসি মনে করছে এবং Anwar Ali নাকি মনে করছেন যে তিনি ফ্রি প্লেয়ার, রাইট? তারপরে তো ইস্ট বেঙ্গলের সঙ্গে চুক্তির ব্যাপারটা আসছে, তিনি ফ্রি প্লেয়ার, রাইট? এবার তিনি যদি মনেই করেন তিনি ফ্রি প্লেয়ার, তারপরে আর এআইএফএফ কে তিনি জানাচ্ছেন কেন যে কি কারণে তার কন্ট্রাক্ট বাতিল হয়েছে, তাই না? প্রয়োজন নেই। এআইএফএফ তো তাকে নির্দেশ দেয়নি জয়েন করার জন্য, তাই না? প্র্যাকটিস জয়েন করার জন্য। তিনি তাহলে এআইএফএফ কে বলছেন কেন যে মোহনবাগানের সঙ্গে আমার চুক্তি এই এই কারণে টার্মিনেশন হয়ে যাচ্ছে? যদি তাই হয়ে থাকে তাহলে তো যদি বলা হয় যে টার্মিনেশন ক্লজ নেই কোনো তার Anwar Ali, সেই জন্য Anwar Ali মনে করছে, Anwar Ali তো করছে না, ব্র্যাকেটে ধরে নিও হ্যাঁ অন্য কেউ করছে, তার জন্য আমি Anwar Ali নামটা বারবার বলছি, কারণ Anwar আলীকে নিয়েই কেস, একমাত্র তার নামটাই আমি ঠিকমতো বলতে পারবো, কারণ Anwar আলীকে নিয়ে কেসটা, বাকি নামগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বলতে হবে। ঘটনা হচ্ছে যেটা, সেটা হচ্ছে Anwar Ali কেন তাহলে বলছেন যে কন্ট্রাক্টে টার্মিনেশন ক্লজ ছিল না, তাই জন্য এটা ভ্যালিড না? তাহলে তো প্রথম দিন থেকেই ভ্যালিড না। তাহলে তোমার আগে একটা কন্ট্রাক্ট, আগের যে ইনভ্যালিড কন্ট্রাক্টে এক বছর খেলা হয়েছে, সেই কন্ট্রাক্টটাও ইনভ্যালিড, তার মানে সেই ক্লাব ক্লাব এবং প্লেয়ার সবাই কিন্তু শাস্তি খাবে। তাতেও কিন্তু কার অসুবিধা হচ্ছে? ক্লাব কিন্তু কম্পেনসেশন দিয়ে বেরিয়ে চলে যাবে, প্লেয়ার কিন্তু নির্বাসিত হবে। তো এই জায়গাটাতেও কার লাভ হচ্ছে, কার ক্ষতি হচ্ছে? প্লেয়ারের। আমি কি বললাম, এই যত জল ঘোলা হবে, যে কোনো পার্টি যদি খুব তাড়াতাড়ি ছেড়ে দেয় তাহলে জল ঘোলাটা কম হবে, প্লেয়ারটা ঠিক হবে। আমার মনে হচ্ছে না, আমার ঘটনাক্রম দেখে যা মনে হচ্ছে, মোহনবাগান কিন্তু তার Anwar Ali সার্ভিস পাওয়ার জন্য এই লিগাল ব্যাটেলটা লড়ছে না। লিগাল ব্যাটেলটা লড়ছে এই কারণে, তাদের বিরুদ্ধে যে বলা হয়েছে যে মানে চুক্তিটা চুক্তিই নয়, সেই লিগাল গ্রাউন্ডে লড়ছে। তারাও জানে Anwar Ali কে এইভাবে রেখে দিয়ে ভালো সার্ভিস পাওয়া যাবে না, এটা আমার ধারণা। সেই কারণে তারা প্লেয়ার অন্য কিন্তু খুঁজছে। সেই হার্মি পামি বলো, মেহতাবি বলো, সেটা কিন্তু পরের ম্যাটার, অন্য ভিডিওতে সেগুলো আলোচনা করা যায়। ইস্টবেঙ্গল কি ভাবছে? ইস্টবেঙ্গল একটা ভালো পার্সপেক্টিভ আছে। যদি ধরো পাওয়া গেল Anwar Ali কে, ইস্টবেঙ্গল দুর্ধর্ষ একটা টিম তৈরি করবে এবার চ্যাম্পিয়নশিপের দাবিদার, যারা কিছুদিন আগে অবধিও ফার্স্ট সিক্সে যেতে পারে বলে বলা হচ্ছিল যে ভালো বিদেশি চয়ন হয়েছে বলে, চ্যাম্পিয়নশিপের দাবিদার হয়ে যেতে পারে Anwar Ali যদি তার ফুল ফর্মে সার্ভিস দিতে পারে ইস্টবেঙ্গলকে, খুব ভালো। যদি দিতে না পারে, একটা অনিচ্ছুক আনোয়ারকে নিশ্চয়ই মোহনবাগান খেলাবে না, বা লিগাল ব্যাটেলে যদি আটকে যায় মোহনবাগানের, তাহলে মোহনবাগানের একটা ক্ষতি হবে। তো ইন এনি কেস ইস্ট বেঙ্গলের এটারে লাভ আছে। তো ইস্ট বেঙ্গলের আমি এখানে কোনো ভুল মুভমেন্ট দেখছি না, সই করিয়ে আসছে, কোনো ভুল মুভমেন্ট আমি এখানে দেখছি না। দিল্লি এফসি ভীষণ একটা ইন্টারেস্টিং বলবো না, একটা অদ্ভুত টাইপের মুভমেন্ট দেখেছি। তোমার যদি ক্লজে গন্ডগোল থাকে, একতরফা তো ক্লজ হয় না, এক পক্ষের উকিল নিয়ে তো ক্লজগুলো তৈরি হয় না, দু পক্ষের উকিল নিয়ে ক্লজগুলো তৈরি হয়। তো সেক্ষেত্রে কিছুদিন যাওয়ার পর ক্লজগুলো তৈরি করা, এই জিনিসগুলো আমারও খুব একটা ভালো, আমি খুব একটা ভালো চোখে দেখছি না। ভালো চোখে দেখছি না মিনস, লড়াই যদি দুটো ক্লাবের মধ্যে হতো আমার কিছু যায় আসতো না। একটা ইন্ডিয়ান প্লেয়ার নিয়ে লড়াইটা হচ্ছে, তার পারফরমেন্স ডাউন গেলে ওই পজিশনে স্টপার পজিশন কিন্তু বেশি প্লেয়ার নেই, তৈরি করতে হবে আবার। তো সেটা ইন্ডিয়ার ফুটবলের পক্ষে ভালো বিজ্ঞাপন হচ্ছে না। আমরা চলো ডিসকাস করি, তোমাদের কি মনে হচ্ছে বলো দেখি, যে মোহনবাগান কি Anwar Ali কে হাত ধরে বেঁধে নামিয়ে দেবে? যদি লিগ্যাল যেতেও যদি বলে যে মোহনবাগানেরই প্লেয়ার করবে, তো ছেড়েই দেবে। তো সেক্ষেত্রে এখন প্র্যাকটিসে জয়েন করতে বলছে, করছে না, এই ধরনের রুলস এখন রুল ভায়োলেশন অনেকগুলো দেখাতে পারবে যখন কোর্টে কেসটা উঠবে। আমার পার্সোনাল ধারণা এটা আরেকটুখানি টানা হবে জিনিসটা নিয়ে।
এবং Anwar Ali যদি ভালো পারফরমেন্স, মানে Anwar Ali যদি মাঠেই এখন আপাতত নামতে না পারে, তাকে নিয়ে আমরা এত আলোচনা না করে রাদার ইস্ট বেঙ্গল টিম কি করে ভালো হবে, মোহনবাগান টিম কি করে ভালো হবে সেই দিয়ে আলোচনা করবো। ফালতু এই জিনিসটাকে নিয়ে আর তুলে লাভ নেই, কারণ এই ঝগড়া করার কোনো মানে হয় না, কোনো মানে হয় না। কারণ জোর করে দুটো পার্সপেক্টিভ থেকে মোহনবাগান জনতারা জানতে চাইছিলেন যে তুমি ভিডিও বানাও, একটা Anwar Ali থেকে যাবে। আচ্ছা, Anwar Ali এইভাবে থেকে গিয়ে Anwar Ali কি ভালো পারফর্ম করতে পারবে, তোমার কি মনে হয়? সুতরাং এই ব্যাপারটা লিগ্যাল ব্যাটল ক্লাবদের মধ্যে, সেটা আমাদের বক্তব্য নেই কোনো, ঠিক আছে? এটা অনেকটা যেমন ক্লাবের তো খেলাধুলা ছাড়াও আরো কর্পোরেট বিভিন্ন টাই আপ থাকে, সেখানে অনেক রকম ব্যাটেল কিন্তু চলতেই থাকে। এই যে ইনভেস্টার আসে যায়, তার মধ্যে দুটো ব্যাটেল তো আমি শুনেছিলাম, ইনভেস্টার মানে স্পন্সরের সঙ্গে, সেগুলোকে আমি জানতেই পারি না। তো এটাও না জানলেই হতো, মানে না জানলেও হতো, এটা কিচ্ছু ম্যাটার করতো না। সাধারণ লোকের, আমি বলছি সাধারণ মানুষের এখানে ইনভলভমেন্ট জিরো, দর্শকদের ইনভলভমেন্ট, আমি বারবার বলছি দর্শকদের এখানে ইনভলভমেন্ট জিরো। সেই জন্য একবারে উদ্বেলিত হয়েও না। হ্যাঁ, যেহেতু প্লেয়ার নিয়ে কেউ কেউ তার ফেভারিট প্লেয়ার হতে পারে Anwar Ali, তিনি খেলতে পারবেন কি পারবেন না সেটা নিয়ে উদ্বেগ, সেই উদ্বেগটা তুমি এখন প্রশমিত রাখো, ঠিক আছে? প্রশমিত রাখো। কোন টিমে খেলবেন, মানে সেটা যে ইরেসপেক্টিভ অফ যে কোনো ক্লাব, কোন টিমে খেলবে কেউ জানে না, কেউ জানে না Anwar Ali কোন টিমে খেলবে, সেটা প্লেয়ার স্ট্যাটাস কমিটি বলবে, ঠিক আছে? এই যে শব্দচয়নগুলো লাস্টে করলাম, বলবে হ্যাঁ দাদা যাও না, ও তো ইস্ট বেঙ্গল খেলবে, দাদা যাও না, ও তো মোহনবাগানে খেলবে, তোমরা বলতে শুরু করবে বটে। তা আমি এটা বলতে পারছি না, যে বললাম প্রথম দিকে লিগাল ব্যাপারটা। চলো এমনি আমরা পরের ভিডিও থেকে Anwar Ali কি হবে সেটা নিয়ে ডিসকাস না করে, কারণ বারবার বলছি এই ডিসকাশনে যদি কোনো মানে থাকতো, ধরো ম্যানেজমেন্টকে কোনো প্রশ্ন তুলে দেওয়ার কথা হতো, বা টিম ভালো হচ্ছে না, টিম ভালো হচ্ছে, দারুণ কাজ করেছেন, অ্যাপ্রিসিয়েশনের ব্যাপার হতো, সেইগুলো নিয়ে জনতার একটা রায় তৈরি করে একটা করা যায়, জনতা কি বলছে এটা করা যায়। কিন্তু এসবের কোনো এখনো মানে নেই, কোনোই মানে নেই। সেই প্রথিতযশা সাংবাদিক যারা বলছেন তারা ভালোই বলছেন, ঠিকই আছে, কিন্তু এগুলো নিয়ে রায় তৈরি করে একটা এ করে করার কোনো মানে নেই। It's not a news anymore, এটা কোনো নিউজই নয়, এটা একটা ভেতর ভেতর একটা জিনিস চলছে, যেটা সামনে একটা দুটো শিখণ্ডি দাঁড় করিয়ে দিয়ে একটা লড়াই করার চেষ্টা হচ্ছে। তোমরা প্লিজ ওর মধ্যে ঢুকো না। আমরা পরের ভিডিও থেকে ওই পজিশনে মোহনবাগানে কে খেলতে পারে বা ইস্ট বেঙ্গলে এলে কতটা সুবিধা হবে Anwar Ali, এই নিয়ে আমরা আলোচনা করবো। তো চলো, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে জানাও, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। এখনকার মতো টাটা।